উফ, কি যে করি। বৌমা, বৌমা, তোমার কি ঘুমই ভাঙে না? সূর্য কখন উঠে গেছে?
ওহ মা, একটু ঘুমাতে দাও না। সূর্য যখন আমার আগে ঘুমাতে গেছে তখন তুমি কিছু বলেছো?
ধুর, কি যে করি, খুব খিদে পেয়েছে। না, চেয়ারটা নিয়ে গিয়ে বসি, দেখি মহারানী কখন ওঠে। কি গো বৌমা, কোথায় গেছিলা?
এই তো কাকিমা, একটু বাজারে গিয়েছিলাম। এই নিন কলা খান।
বাহ, কত ভালো বউ। আর আমার ঘরের বউটা। ও বৌমা, কোথায় গেছিলা?
এই তো কাকিমা, ছেলেটার জন্য আইসক্রিম আনতে গিয়েছিলাম। এই নিন, আপনি একটা খান।
বৌমা, কি নিয়ে আসলা?
কিছু না কাকিমা, আপনার জন্য না।
নিজেরা নিজেরাই খাবে, আমাকেও কিছু দাও।
এই নিন।